দু হাজার আঠেরো সাল থেকে চব্বিশ সাল চলছে, এখনো পর্যন্ত ছ বছর কোনো রেট বাড়েনি। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত কোনো মোবাইল ভ্যানের রেট বাড়েনি। অথচ সার্ভিস আমরা হান্ড্রেড পার্সেন্ট জায়গায় টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছি। এই সার্ভিস দিতে গিয়ে আমরা আমরা আমাদের যে ইনভেস্টমেন্ট করছি রিটার্নও সেইভাবে পাচ্ছি না। রিটার্ন রিটার্ন পেতে গেলে পরে দপ্তরের যে নিয়ম কানুন আছে সেই নিয়মটাকেও আমরা গা সওয়াভাবে মেনে নিয়েছি। কিন্তু আরও আমাদের পক্ষে বড় ব্যবসা চালাতে গিয়ে ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে যখনই কোনো বিল দিতে হচ্ছে জিএসটি দিয়ে বিলটা দিতে হচ্ছে। একশো টাকার বিলে একশো আঠারো টাকা দিয়ে দিতে হচ্ছে। সেই আঠারো টাকার সেন্ট্রালাইজ ভাবে বিদ্যুৎ দপ্তর কিন্তু তার ব্যালেন্সটাকে এনজয় করছে, অথচ আমাদের টাকা দিচ্ছে কবে দু বছর তিন বছর পরে। আর ইলেকশনের টাকাটাকে ধর্তব্যের মধ্যেই আনতে চাইছে না। তাই আমরা দায়িত্ব নিয়েছি এবং এই লড়াইটা করতে চাইছি মূলত মেদিনীপুর জোন থেকে সারা রাজ্যের মধ্যে প্রথম যে গাড়ির রেট বৃদ্ধি এবং আপনার ইলেকশনের রেট যদি বৃদ্ধি না হয় তাহলে আমরা গাড়িগুলোকে সমস্ত আপনাদের ডিভিশনে গিয়ে জমা করব আর আমরা পায়ে হেঁটে পরিষেবা দেবো।
হয়ে যায়। কারণ আজকে অন্যান্য যে ইমার্জেন্সি যে দপ্তরগুলো আছে, আজকে ধরুন ফায়ার ব্রিগেড আছে, আজকে ধরুন মেডিকেল আছে, সেরকম ভাবে আমাদের বিদ্যুৎ দপ্তরটাও কিন্তু ইমার্জেন্সি একটা দপ্তরের মধ্যে পড়ে। এরকম কোভিডের সময় যখন আমরা ইমার্জেন্সি দপ্তর হিসাবে ট্রিট হয়েছিলাম, কিন্তু আজকে ইমার্জেন্সি দপ্তরের কাজ করতে যে আমাদেরকে যে সার্ভিসটা দিতে হচ্ছে প্রতিনিয়ত, সেই সার্ভিসটা গত দশ বছরের পুরোনো রেট ধরে দিতে হচ্ছে। আজকে দু হাজার চোদ্দ সালের রেটে তো দু হাজার চব্বিশ সালের যা বর্তমান বাজার অবস্থা সাথে তো কাজ করা যায় না। আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে গিয়ে আপামর কনজিউমার যেটা, সেটা দু হাজার দশ সালে যা ছিল, দু হাজার চোদ্দ সালে যা ছিল, আজকে দু হাজার চব্বিশ সালে সেই কনজিউমারও বেড়েছে। কিন্তু আমাদের যে লোক সংখ্যা, যে লোক সংখ্যা নিয়ে আমরা দু হাজার দশ সাল থেকে কাজ করে আসছি, আজকে সেই লোক সংখ্যাও বাড়েনি, গাড়ির সংখ্যাও বাড়েনি, সেই জায়গাতে টাকাও বাড়েনি। মানে আমাদের কাজ বেড়েছে, আমাদের কাজ দিন দিন বাড়ছে, আগামী দিনেও আরো বাড়বে, কারণ কনজিউমার তো আর সেই অবস্থায় থাকবে না, বাড়বে। আমাদের একটাই দাবি, যাতে আমাদের যে পুরনো রেট আছে সে রেটটা যাতে খুব শীঘ্র বৃদ্ধি করা হোক, এটাই আমাদের দাবি।